যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জান্নাতে যাবে না, সে নিয়ে যে কত কথা নেটে দেখা যায়।
আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে আহলে হাদিসরা খারাপ মন্তব্য করে। জি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে তারা বলে যে আল্লাহ রসুলের বাবা মা কাফের ছিল। দেখছেন আহলে হাদিসরা কত বড় খবিস, এজিদকে কাফের বলতে চায় না, তারে সাহাবী বানায়, আর রসুলার বাপ মাকে বলে কাফের। এর থেকেই বোঝা যায় আহলে হাদিসরা এটা আহলে হাদিস না আহলে খবিস, এটা ইহুদিদের পা চাটা গোলাম, ইহুদিদের পয়সা খেয়ে তারা মাঠে নেমেছে এই দেশের মানুষের ইমান চুরি করার জন্য, ঠিক কিনা? আমরা বিনা দলিলে বিশ্বাস করি আল্লাহ রসুলের বাবা মা বেহেশতি এবং জান্নাতি, ঠিক কিনা? আল্লাহ রসুলের বাবা মা বেহেশতি এবং জান্নাতি।
যে আমি কখন বললাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে, আমি এভাবে বলিনি, বলাটা হলো এইভাবে, আপনি দেখেন বিচার আপনার কাছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা কাবরিহি, আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন। মায়ের কবর জিয়ারত করতে গিয়ে ফাবাকা, কাঁদতে লাগলেন। ও আবকা মান হাওলাহু, আশেপাশে যারা ছিল তাদের খুব কাঁদিয়ে দিলেন। তারপরে তিনি বলছেন, ইস্তাজান্ত রব্বি, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, ফি আন আস্তাগফিরালাহা, আল্লাহ আমি একটু মায়ের জন্য ক্ষমা চাইবো, আমাকে একটু অনুমতি দাও, আমি একটু বলি তোমাকে যে আমার মাকে ক্ষমা করো, একটু অনুমতি দাও না আমাকে, আমি একটু বলি তোমাকে যে আমার মাকে ক্ষমা করো। ফালাম ইউজানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না, না তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইতে পারো না। হাদিস মুসলিম। হ্যাঁ বেটা, শুধু খালি দিন রাত ধর্মের দোহাই দিয়ে মানুষের বদনাম করলে হবে? এই বাক্যের অর্থ কি? আল্লাহর নবী পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, আদম সন্তানের মধ্যে আদম সহ ইব্রাহিম আলাইহিস সালাম সহ পৃথিবীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দামি কোনো মানুষ আল্লাহ সৃষ্টি করেননি। এই দামি মানুষ আল্লাহকে বলছেন যে আমার মায়ের জন্য একটু ক্ষমার কথা আপনাকে বলি না, একটু বলি। তখন বলছেন না, তুমি বলতে পাবা না, তুমি বলতেই পাবা না। আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো, এই বাক্য তুমি বলতে পাবা না। কথা বুঝাতে পারি না। এই বাক্য বলার জন্য যোগ্যতা লাগবে কি? আগে মুখে উচ্চারণ করতে হবে আশহাদু।